আমি অনেক হ্যাপি এই নভেরা ডেন্টালের উপর, ব্যক্তিগতভাবে আপনার উপর, আপনার সার্ভিস এবং আপনার আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে।
আচ্ছা sir, it's my duty, it's my duty.
এই ডিউটিটাই যদি সব ডাক্তার পালন করে, আমরা পেশেন্টরা বিলিভ it or not অসুস্থ থাকবো না, 100% সুস্থ হয়ে যাবো।
I'm honored, sir. আসসালামু আলাইকুম। আমি doctor Golam Mohammad Sabiul, classified dental surgeon and consultant of Nobera Dental Limited. আজকে আমাদের সাথে আছে এস কে ইকবাল আহমেদ স্যার, আমার পেশেন্ট, যিনি 2-3 দিন আগে দাঁত ফেলে গিয়েছিলেন। আজকে এসেছেন উনি ওনার ফলো আপ চেক আপের জন্য। তো আমরা পেশেন্টের কাছ থেকে জানতে চাচ্ছি যে আমাদের এখানে কাজের এক্সপিরিয়েন্স তার কেমন ছিল সেই সম্পর্কে।
ধন্যবাদ ডাক্তার স্যার আপনাকে। আসলে আমার হাসির মাধ্যমে আপনি বুঝতে পারতেছেন যে আমি কাজে কতটুকু স্যাটিসফাইড।
Thank you sir.
আসলে আমি গত এক সপ্তাহ যাবত আমার মাড়ির একটা দাঁত নিয়ে খুব প্রবলেম ফেস করতেছিলাম, খাবার আটকে যাচ্ছিল ভিতরে। একজনের মারফত জানতে পারলাম যে নভেরা ডেন্টাল ইনস্ট্যান্ট এখানে খুব ভালো সাপোর্ট দেয়। আমি সেই উপলক্ষেই নভেরাকে ফোন করলাম। ফোন করলে আমি ইনস্ট্যান্ট সিরিয়াল পেয়ে গেলাম। বললেন যে এখনই আপনি চলে আসেন, আপনার দাঁত দেখে দিচ্ছি, সমাধান হয়ে যাবে। এসে আল্লাহ রহমতে আপনার মতো একজন ভালো মানুষের সাক্ষাৎ পেলাম।
Thank you sir, thank you so much.
পাওয়ার পর আমার যে দাঁতটা তোলা হয়েছে, আমি পরে দাঁতটা নিজেই দেখছি, আসলে একটা জটিল প্রক্রিয়া। অনেকগুলো শাখা পোশাখা নিয়ে দাঁতটা ছড়ানো ছিল। আপনাকেও কষ্ট করতে হয়েছে আমার দাঁতটা ওঠানোর জন্য, বাট ওই কষ্টটা আপনি আমাকে ফিল করতে দেন নাই।
Okay sir, it's my duty sir.
নিষেধ করা সত্ত্বেও আমি শক্ত খাবার খাওয়া শুরু করে দিছি, কারণ একদিন লিকুইড খেয়ে আমি নিজেই দুর্বল হয়ে গেছি। so আমি অনেক হ্যাপি এই নভেরা ডেন্টালের উপর, ব্যক্তিগতভাবে আপনার উপর, আপনার সার্ভিস এবং আপনার আন্তরিকতা আমাকে মুগ্ধ করেছে।
Thank you sir, thank you sir. আচ্ছা sir, it's my duty, it's my duty.
এই ডিউটিটাই যদি সব ডাক্তার পালন করে, আমরা পেশেন্টরা বিলিভ it or not অসুস্থ থাকবো না, 100% সুস্থ হয়ে যাবো।
I'm honored sir.